সকাল পাঁচটার সময় যখন ঘুম থেকে উঠলাম তখন বাইরে দেখি খুব বৃষ্টি হচ্ছে। জানো তো, বৃষ্টি হলেও আমার মেয়ে স্কুল একদম ছুটি করবে না। তারপর দেখো আমি সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। দিয়ে আমার ফেসটা কদিন থেকে দেখছি ভীষণ ড্রাই লাগছে, তার জন্য একটা স্প্রে করলাম। তারপরে আমি এখন ইউজ করছি লোটাসের ডে ক্রিম। আমি লোটাসেরই ইউজ করি ডে ক্রিম, নাইট ক্রিম এবং ফেস ওয়াশ। এটা আমার ভীষণ স্যুট করে, তার জন্য এটা আমরা রেগুলারই ইউজ করি, আমার মেয়েও করে, আমিও করি। তো এরপরে আমি একটু চা করে নেব। সকাল থেকে আমার কিছুই খাওয়া হয়নি সেরকম, আজ খেতেও ইচ্ছা করছে না, কি জানি একদমই ভালো লাগছে না। তো আমাকে তো নিচে যেতে হবে, তো ভাবলাম এক কাপ চা আর টোস্ট খেয়ে নিচে যাই। যদি বাই চান্স খিদে লাগে তো আমি আমার হাজব্যান্ডকে কিছু নিয়ে আসা করাবো, দিয়ে নিচেই খেয়ে নেব। তো চলো চাটা তো আমার হয়ে গেল, এবার আমি রুমের মধ্যে নিয়ে যাই। তো আমি চাটা রেখে দিলাম, খুবই গরম ছিল তার জন্য। আর এর মাঝে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো সকালে সেরকমভাবে কিছু করা হয়নি। আর আমি একেবারে টাইম পাই না গো, টাইম পেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যেটুকু টাইম পাই ওইটুকু টাইমের মধ্যে করি, আমার টাইমের ভীষণ অভাব। তা চলো পরিষ্কার পরিচ্ছন্নটা একটু করে নিই। আর আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে খুবই ভালো লাগে, কিন্তু একদমই আমি টাইম করতে পারি না। তো চলো এবার চাটা আমি খেয়ে নিই। আর আজকে আমার মেয়ের ক্লাসে অ্যাক্টিভিটি আছে, জানি না অ্যাক্টিভিটি হবে না হয়তো, যেহেতু এত বৃষ্টি পড়ছে বাইরে, তো আজকে মনে হয় হবে না। তো চলো একটু বাইরে থেকে দেখে আসি কীরকম বৃষ্টি হচ্ছে। তো আমি চা খেতে খেতে চলে গেলাম বাইরে একটু বৃষ্টি দেখার জন্য, কি বৃষ্টি হচ্ছে। তো বাইরে গিয়ে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আবার আমি এসে চাটা খেয়ে নিই, আবার লেট হয়ে যাচ্ছে আমার, আবার লেট হয়ে যাবে, নিচে যেতে হবে আমাকে। তো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো তোমরা একটু কমেন্ট করে জানাবে, আর তোমরা সবাই ভালো থাকবে।